উনিশশো নব্বই সালে সাঁতারু বুলা চৌধুরী পেয়েছিলেন ভারতের অন্যতম গৌরবময় সম্মান অর্জুন পুরস্কার। এটা ছিল তার কঠোর পরিশ্রম, মেধা আর আন্তর্জাতিক পর্যায়ে ভারতের জন্য সাফল্য আনার ফল। কিন্তু সাম্প্রতিক এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করলেন বুলা চৌধুরীকে অর্জুন পুরস্কার পেতে তিনি সাহায্য করেছেন। এই দাবি কি সত্য নাকি রাজনীতি? উনিশশো নব্বই সালে বুলা চৌধুরী যখন অর্জুন পুরস্কার পান, তখন পশ্চিমবঙ্গে ক্ষমতায় ছিল বামফ্রন্ট সরকার, মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। রাজ্য বা কেন্দ্রীয় সরকারের কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতায় তিনি ছিলেন না। তাই বুলার অর্জুন পাওয়ার পিছনে মমতা সরাসরি কোনো ভূমিকা থাকার প্রমাণ নেই।
আমার মনে আছে আমি নাইনটি ওয়ানে যখন ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টার হলাম, মনে আছে আমি নাইনটি ওয়ানে যখন ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টার হলাম, মনে আছে আমি নাইনটি ওয়ানে যখন ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টার হলাম, আমাদের বুলা চৌধুরী সাঁতারে আমার সাথে একবার দেখা করতে এসেছিল। অপ্রিয় সত্য হলো বললে ওর ভালো লাগবে কিনা আমি জানি না, আবার বলেই দিই। তা আমি ওকে বললাম, ও বললো দিদি আমার অর্জুন চাই, ও বললো দিদি আমার অর্জুন চাই, ও বললো দিদি আমার অর্জুন চাই, ও বললো দিদি আমার অর্জুন চাই। আমি বললাম তোমায় দেবো একটা কন্ডিশনে, তুমি আট মাস প্রেম টেম করবে না, আট মাস কমনওয়েলথ গেমসে তোমাকে আটটায় ছটা জিততে হবে, তুমি নিশ্চয়ই পাবে। ও কথা রেখেছিল এবং সত্যি করে দেখিয়েছিল। আমার এই কাজগুলো মনে পড়ে, আমার এই কাজগুলো মনে পড়ে, আমার এই কাজগুলো মনে পড়ে।
মমতার এই দাবি নিয়ে হইচই পড়ে গিয়েছে। বুলা চৌধুরী উনিশশো বিরাশি সালে ব্রিসবেন কমনওয়েলথ গেমসে অংশ নিয়েছিলেন, তারপর আর কোনো কমনওয়েলথ গেমসে অংশ নেননি। তাই মমতার এই দাবিও সঠিক নয়।
আমার মনে আছে আমি নাইনটি ওয়ানে যখন ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টার হলাম, আমার হাত দিয়ে নাইমুদ্দিন দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পেয়েছিলেন। ইভেন সচিন তেন্ডুলকারের যে কোচ ছিলেন আচরেকার, আমার এখনও মনে আছে, উনিও পেয়েছিলেন। সুব্রত ভট্টাচার্য বঞ্চিত হয়েছিলেন। দাঁড়ান আমার বলতে দেন, আমার মনে আছে। সুব্রত ভট্টাচার্য অর্জুন পুরস্কার আমার হাত দিয়ে পেয়েছিলেন। এবং তখন সায়না আব্রাহাম থেকে শুরু করে এমনকি আমাদের বুলা চৌধুরী সাঁতারে আমার সাথে একবার দেখা করতে এসেছিল। অপ্রিয় সত্য হলো বললে ওর ভালো লাগবে কিনা আমি জানি না, আবার বলেই দিই। তা আমি ওকে বললাম, ও বললো দিদি আমার অর্জুন চাই। আমি বললাম তোমায় দেবো একটা কন্ডিশনে, তুমি এই আট মাস প্রেম টেম করবে না, আট মাস কমনওয়েলথ গেমসে তোমাকে আটটায় ছটা জিততে হবে, তুমি নিশ্চয়ই পাবে। ও কথা রেখেছিল এবং সত্যি করে দেখিয়েছিল। আমার এই কাজগুলো মনে পড়ে। পিটি উষা একবার আমার কাছে এলো, তখন যাই হোক ওকে দিয়েও আমি অনেক কাজ করিয়েছি, ও নিজেরও একাডেমি আছে।
তাহলে মুখ্যমন্ত্রী কেন এমন দাবি করলেন? এটা কি জনপ্রিয়তা অর্জনের কৌশল, নাকি মানুষের আবেগকে কাজে লাগিয়ে ইতিহাসকে নিজের মতো করে সাজানোর চেষ্টা? ক্রীড়াবিদদের সম্মান দেশের গর্ব, এইসব অর্জন রাজনৈতিক কৃতিত্বে বদলে ফেলা কি ঠিক? ইতিহাস যেমন ছিল তেমনই থাকা উচিত। কোনো ক্ষমতাশালী নেতার বয়ানের উপর ইতিহাস কখনো নির্ভর করে না। আপনারা কি মনে করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি যুক্তিসঙ্গত নাকি রাজনৈতিক প্রচার? কমেন্টে জানান আপনাদের মতামত। RDV News সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।